জাদুময় বিয়োগ অঙ্কের ক্লাস নাম্বার 2, কীভাবে কোনো ঝামেলা ছাড়াই সহজে বিয়োগ অঙ্ক করা যায় তার 2 নম্বর ক্লাস আছে এখন। সেটা হচ্ছে আমরা কীভাবে করতে পারি। আচ্ছা, এই যে 15 থেকে 9 বাদ দিলে কত থাকে, এটা আমরা হাত গুনে অথবা কাঠি গুনে অথবা মোবাইল ক্যালকুলেটর দিয়ে করতে পারি, কিন্তু এগুলো বাদেও কীভাবে করা যায় সেটা হচ্ছে এই যে 1, এই যে 1 এবং 5, এই 1 এবং 5-এর মাঝে আমরা একটা প্লাস চিহ্ন দিই, তাহলে এই 5 আর এই 1 কত 6, এখানে 6 বসাই দেবো, ব্যাস। 15 থেকে 9 বাদ দিলে 6 থাকে, এটাই হচ্ছে অ্যান্সার। দেখুন কত সহজে শর্ট টাইমে করে ফেললাম। এগুলো হচ্ছে দুর্বলদের জন্য। আশা করি ভিডিওটা শেয়ার করে দুর্বলদের কাছে পৌঁছে দিবা, এটাই তোমাদের কাছে আমার কামনা। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবা, ফলো কমেন্ট করতে ভুলবা না। ফলো দিয়ে আমার ক্লাসটাকে আরও বড় করে দাও, আমি তাহলে আরও ভিডিও বানাতে উৎসাহিত হব ইনশাআল্লাহ।